সড়ক বানাইয়া দেওয়ার দায়িত্ব হইল কি সরকারের, কিন্তু এই সড়ক টিকিয়ে রাখার দায়িত্ব হইল কি সাধারণ জনগণের। আপনি তো কইতে পারো যে সাধারণ জনগণ এখানে এই রাস্তাটা টিকিয়ে রাখতে পারে না। হাইলাকান্দির মানুষ ইয়া করিমগঞ্জের ডিস্ট্রিক্টর রাস্তা যদি নষ্ট করে তে এই দায়িত্বটা লইতো কে? এই যে বর্তমানে আপনার যে রাস্তাটা দেখতে পারছেন, এটা হইল কি শনবিল থেকে হাইলাকান্দির রাস্তা, কিন্তু ডিস্ট্রিক্টটা পড়ছে গিয়া করিমগঞ্জ। এটা হইল কি গ্রামীণ রাস্তা, এটার মাঝে কোনো যে বড় বড় রাস্তা বড় বড় গাড়ি চলার কোনো অধিকার নাই এটা রাস্তা পায়। এটা হলো কি গ্রামীণ রাস্তা, কিন্তু হাইলাকান্দিতে কিছু অসাধু ব্যবসায়ী মানে তারা নিজের স্বার্থর কারণে, তারা নিজের পার্সোনালি মাটি বিটা বরানির কারণে এই জায়গাটা কি ইয়া খাসল্যান্ড টিলা খাটিয়া তারা যে মাটিগুলা নে, এই মাটিগুলা নিতে গিয়া ট্রাকগুলা এইদিকে যাইতে যাইতে এই যে রাস্তা, এই রাস্তাটা কিন্তু ফাঁকা রাস্তা আছিল। আজ থেকে প্রায় দুই বছর আগর রাস্তা, এখন আবার নতুন হইয়া গেছে, কিন্তু এই রাস্তাটার অবস্থা চাইয়া দেখুক, শুধুমাত্র খালি তারার মাটির গাড়ি যাইতে যাইতে এই রাস্তাগুলার একদম গাড়া মানে গাড়া বানাই লিছে ডাইরেক্ট। আপনি এতিয়া দেখতে পারবা যে এখন বর্তমানে একটা গাড়ি যদি বা চলাচল করে যে কোনো মুহূর্তে এই জায়গার মাঝে খুব বড় দুর্ঘটনা হইতে পারে। এরকম প্রায় ডেইলি ডেইলি মেঘ দেওয়ার পরে এরকম দুর্ঘটনা হয়। এই রাস্তাটা যদি আপনাইতে যদি জনসাধারণে যদি এর কোনো প্রতিবাদ করে তে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না। এই যা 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 আপনাইতে দেখুক রাস্তা, রাস্তার অবস্থা চাইয়া দেখুক, আপনাইতে আপনাইতে রাস্তার অবস্থাটা চাইয়া দেখুক। একটা বাইক যে জায়গার মাঝে ফাঁস হইয়া যাইতে পারেন না, ওটা রাস্তার অবস্থাটা খিতা হয়েছে। একজন রোগী এইদিকে কোনো হসপিটাল নাই, যদি কোনো মানুষ হসপিটালে যাইতে চাইতে শিলচর কিবা তো হাইলাকান্দি যদি এই শনবিল এলাকার কোনো একজন রোগী যাইতে চাইতে এই রাস্তা বা যাইতে লাগবো, এই রাস্তা বাই। আর এই রাস্তা দিয়া একটা বাইক যখন যাইতে পারে না, তে একটা সাইড চাকার গাড়ি বা একটা অটো গাড়ি এই রাস্তা বা যাইব কেমনে? আজকে প্রায় বিজেপি সরকার আওয়ার পর থাকি এই রাস্তাটা মানে পুরা ফাঁকা, এই রাস্তার মাঝে কোনো প্রবলেম নাই, এই পশ্চিম সাইডেও কোনো প্রবলেম নাই এবং পূব সাইডেও কোনো প্রবলেম নাই। প্রবলেমটা শুধুমাত্র ও জায়গার মাঝে সরকারি খাসল্যান্ড জায়গার থেকে মানে মাটিগুলা হাইলাকান্দির কিছু অসাধু ব্যবসায়ী নিতে গিয়া এই রাস্তাটার এই বহাল অবস্থাটা করছে। আপনার চাইয়া দেখো এই রাস্তাটা। বিশেষ করে আমি এই রামকৃষ্ণনগর যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে তার কাছে আমি একটা আবদার করি আর যে এই অসাধু ব্যবসায়ী যে গাড়ি যেগুলো আছে এখান থেকে খাসল্যান্ড থেকে মাটি কাটিয়া নিয়ে তারা নিজের স্বার্থর কারণে রাস্তাটা যে খারাপ করে। আপনাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি রামকৃষ্ণনগর এরিয়ার যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে এরার চকুর মাঝে নিয়ে এই ভিডিওটা পৌঁছিয়া দিবা। এই মাটি নেওয়ার লাগিয়া যে তারা নিজের স্বার্থর কারণে যে এই রাস্তাটার যে এই বেহাল অবস্থা করে, এই রাস্তাটা আজ থেকে প্রায় দুই বছর পরে যদি এইরকম মাটি নিতে থাকে এইদিকে গাড়ি তো দূরের কথা, একজন মানুষ চলাচল করা অসম্ভব পড়ে যাইব। আপনাদের চাইয়া দেখো, এখানে সাধারণ জনগণ আছেন, কিন্তু এই সাধারণ জনগণ গুলা যদি এই গাড়িগুলার কোনো আবদার করে তাহলে এই মানুষের যে আবদার যেগুলো এগুলো তারা খানা যায় না। এর কারণে আজকে আমি ভিডিওটা বানাইতে বাধ্য হয়েছি। শুধুমাত্র এই রাস্তাটা আমার এলাকার রাস্তা, এর কারণে আমি ভিডিও বানাইছি। আমার কোনো মানুষে ভিডিও বানাইবার কোনো পারমিশন দিছে না বা কারোর কাছে আমি কোনো পারমিশন লইছি না। আমি ভিডিওটা বানাইছি ও কারণে যে এই রাস্তাটা হইল কি আমার আমার এলাকার রাস্তা। এই রাস্তা বা যদি যাইতে হয় আমি রাস্তা বা যাই, আর এই রাস্তার অধিকার আমার আছে, হাইলাকান্দির কোনো মানুষের অধিকার এই রাস্তার মাঝে নাই।
তারা এখান থেকে যদি সরকারি কোনো কাজকর্ম লাগে যদি মাটিগুলা নিয়েও দিয়ে রাস্তাটা খারাপ হইতো তাইলে মানিয়ে নেওয়া যায়। এটা নিজের তারা নিজের বিটা মাটি বরাইবার লাগে, নিজের দোকানের বিটা বরাইবার লাগে তারা যে মাটিগুলা নিয়ে নিয়ে এই রাস্তাটার বারোটা বাজাই দিছে। আপনার চাইয়া দেখুক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবার। খাস করে আমি একটা জিনিস কই, আর হাইলাকান্দির যারা যারা মাটি নেন আপনার সাবধান হয়ে যান। মাটি সারা বছর নেন, আপনার তোরা খেয়েও না করে না। বিশেষ করে খালি এখন বর্তমানে বর্ষাকাল চলে, মেঘ বারিশার দিনটা যাওয়ার পরে আপনার যে মাটি নেকুয়া সেও আপনারা না করতো নাই। আর বর্তমানে যদি আপনার এদিকে রাস্তা রাস্তা বাই যদি মাটি নেন তাহলে আপনার তোর উপরে যদি লিগেল কোনো অ্যাকশন না হয় তা আনলিগেল অ্যাকশন হইব। কেন ইদার আর জনসাধারণে আপনার তোর উপরে অ্যাকশন লইব। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। ভিডিওটা বানাইবার দায়িত্ব আমার, কিন্তু ভিডিওটা পৌঁছাইবার দায়িত্ব হইল কি আপনার তোর। কেন এটা রাস্তা সরকারে বানাইয়া দিছে, সরকারে বানাইয়া দিছে যে সরকারে এটা যে পরিচালনা করিয়া যাইতো এরকম নাই। সরকার এখানে বই রইতো না যে আপনার রাস্তাটা ভাঙ্গিয়া যাননি, কোন দিকে ভাঙ্গিয়া যান, এটা সরকারে দেখার দায়িত্ব নাই। সরকারের দায়িত্ব হইল কি রাস্তাটা বানাইয়া দেওয়া, আর রাস্তাটা ঠিকই রাখার দায়িত্ব হইল কি সাধারণ জনগণের। আপনাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা। আজকে বহুত দিন থেকে দেখতে দেখতে আজকে ভিডিওটা আমি বানাইতে বাধ্য।